ওই ওই ট্রেন বল ট্রেন।
ট্রেন।
আজ থেকে তুই আমার গার্লফ্রেন্ড।
এই এই শোন শোন শোন, মেকআপ বল মেকআপ।
মেকআপ।
আজ থেকে তোর সাথে আমার ব্রেকআপ।
ভাই আপনার না চিনা চিনা লাগতেছে, কই জানি দেখছি।
কই আর দেখবেন, মনে হয় টিকটকে দেখছেন। আমি টিকটক সেলিব্রিটি না।
না না টিকটকে না, কই জানি দেখছি, কই জানি দেখছি। ও মনে পড়ছে মনে পড়ছে, আপনি না গেছে মাসে আঙ্গো বাথরুমে ট্যাঙ্কি পরিষ্কার করছিলেন।
বল কত টাকা নিবি আমার মেয়ের পিছন ছাড়তে?
খবরদার বলে দিচ্ছি, আমাকে টাকার লোভ দেখাবেন না।
কেন?
কারণ আমি টাকা দেখলে লোভ সামলাতে পারি না।
বল কত টাকা নিবি আমার মেয়ের পিছন ছাড়তে?
খবরদার বলে দিচ্ছি, আমাকে টাকার লোভ দেখাবেন না।
কেন?
কারণ আমি টাকা দেখলে লোভ সামলাতে পারি না।
আগে আমি গরিব ছিলাম, আমার পকেটে পাঁচ টাকা থাকতো না, আর এখন আমি বড় লোক, আমার পকেটে প্রতিদিন পাঁচ লাখ টাকা নিয়ে আমি ঘুরি।
কিরে বন্ধু, তোর কাছে পাঁচ লাখ টাকা আছে?
হ্যাঁ।
তাহলে আমার এক হাজার টাকা দে, তোর তেজ আমি পাই।
আরে আমি তো এটা শুধু ভিডিও বানাইতেছি।
তাই তো বলি যে তোর মতো ফকিরের কাছে পাঁচ লাখ টাকা কিভাবে আসি।
আমি হেগেছি। আমি এখন পৃথিবীর সব থেকে উঁচু বিল্ডিং এর উপরে হাঁকতে এসেছি। এটা অসাধারণ। বাপরে, কত উঁচু বিল্ডিং এ আমি হাঁকতে এসেছি, আমার খুব ভয়ও লাগছে। আমি
আমি পেরেছি। আমি এখন পৃথিবীর সব থেকে উঁচু বিল্ডিং এর টপে দাঁড়িয়ে আছি। এটা অসাধারণ। বাপরে, কত উঁচুতে আছি, আমার খুব ভয়ও লাগছে। আমার নিচে তাকালে হবে না, শরীর খারাপ হয়ে যেতে পারে।
আজব কাণ্ড মশাই, মায়ের টাকা হারিয়েছে, মা টাকা না খুঁজে আমাকে খুঁজছে।
আমি হেগেছি। আমি এখন পৃথিবীর সব থেকে উঁচু বিল্ডিং এর উপরে হাঁকতে এসেছি। এটা অসাধারণ। বাপরে, কত উঁচু বিল্ডিং এ আমি হাঁকতে এসেছি, আমার খুব ভয়ও লাগছে। আমি আর জীবনে কখনো এত উঁচু বিল্ডিং এ হাঁকতে আসবো না।
যে আমার এই ভিডিওটা দেখবো হ্যাঁ পাগল, যে উর্ফে টান দিব হ্যাঁ পাগল, যে নিচে টান দিব হ্যাঁ পাগল, যে শেয়ার না করবো হ্যাঁ পাগল, যে লাইক না করবো হ্যাঁ পাগল, যে কমেন্ট হয় আমার পাগল না কইব এ আরো সবচেয়ে বড়।
বল কত টাকা নিবি আমার মেয়ের পিছন ছাড়তে?
খবরদার বলে দিচ্ছি, আমাকে টাকার লোভ দেখাবেন না।
কেন?
কারণ আমি টাকা দেখলে লোভ সামলাতে পারি না।
ধরেন না, ভাব নিয়েন না,
ন্যাকামি মাইরেন না, আপনি পাগল চেনেন না,
কেন চোখের ভাষা বুঝেন না,
পেতনির মতো চোখ দুইটা আয়না দেখেন না।
ভাই আপনার না চিনা চিনা লাগতেছে, কই জানি দেখছি।
কই আর দেখবেন, মনে হয় টিকটকে দেখছেন। আমি টিকটক সেলিব্রিটি না।
না না টিকটকে না, কই জানি দেখছি, কই জানি দেখছি। ও মনে পড়ছে মনে পড়ছে, আপনি না গেছে মাসে আঙ্গো বাথরুমে ট্যাঙ্কি পরিষ্কার করছিলেন।
আমি রান্না করতে পারি, এটা আমার যোগ্যতা। কেউ খেতে না পারলে সেটা তার ব্যর্থতা।
ও ঠিক আছে, আমিও আর একটা বিয়ে করতে পারি, এটা আমার যোগ্যতা। কেউ যদি সতীন ঘর না করতে পারে সেটা তার ব্যর্থতা।
আগে বাড়ির মালিক হও, একটা গাড়ির মালিক হও, বিয়া খড়িয়াইব ফালাই তা মুখর কথা নাই।
তারপর তারপর হ, শয়তানও তো আমারে লারে, তোর মতন লোভী মেয়ের আমি বিয়া করুম।
কুত্তার বাচ্চা।
আমি তোমালে কইতাছি না তো, নতুন গান বাইলিতে আমি গান কইতেছি।
আগে আমি গরিব ছিলাম, আমার পকেটে পাঁচ টাকা থাকতো না, আর এখন আমি বড় লোক, আমার পকেটে প্রতিদিন পাঁচ লাখ টাকা নিয়ে আমি ঘুরি।
কিরে বন্ধু, তোর কাছে পাঁচ লাখ টাকা আছে?
হ্যাঁ।
তাহলে আমার এক হাজার টাকা দে, তোর তেজ আমি পাই।
আরে আমি তো এটা শুধু ভিডিও বানাইতেছি।
তাই তো বলি যে তোর মতো ফকিরের কাছে পাঁচ লাখ টাকা কিভাবে আসি।
তোমরা আমার সাপোর্ট করবা না, আগে কইবা না, তাইলে আর আমি এত কষ্ট করে ভিডিও বানাই না। তোমাদের একটু সাপোর্টের আশায় আমি আজও অনেক কষ্ট করে ভিডিও বানাই।
আগে আমি গরিব ছিলাম, আমার পকেটে পাঁচ টাকা থাকতো না, আর এখন আমি বড় লোক, আমার পকেটে প্রতিদিন পাঁচ লাখ টাকা নিয়ে আমি ঘুরি।
কিরে বন্ধু, তোর কাছে পাঁচ লাখ টাকা আছে?
হ্যাঁ।
তাহলে আমার এক হাজার টাকা দে, তোর তেজ আমি পাই।
আরে আমি তো এটা শুধু ভিডিও বানাইতেছি।
তাই তো বলি যে তোর মতো ফকিরের কাছে পাঁচ লাখ টাকা কিভাবে আসি।
কুত্তার বাচ্চা।
আমি তোমালে কইতাছি না তো, নতুন গান বাইলিতে আমি গান কইতেছি।
মা বাবা কেউ নেই বাড়িতে, একেবারে ফাঁকা, চলে আসো।
রাখ তোর ডায়লগ, এর আগের বারে এভাবেই ডেকে আমাকে দিয়ে বাসন মাজিয়েছিলিস।
চৌধুরী সাহেব, আপনার মেয়ের বাচ্চা আমার পেটে। না, আমার মেয়ের বাচ্চা আপনার পেটে। ও থুকু থুকু, ইয়া, আমার বাচ্চা আপনার মেয়ের পেটে।
হ্যালো,
আমি মরে গেলে আমার গল্পটা পড়ে দেখিস, পুরোটা জুড়েই তুই ছিলি।
আমি শুধু তোমাকে শেষবারের মতো একটা কথাই বলতে চাই, আমার তো কোনো গার্লফ্রেন্ডই নাই, আপনি রং নাম্বারে ডায়াল করছেন।
আমি হেগেছি। আমি এখন পৃথিবীর সব থেকে উঁচু বিল্ডিং এর উপরে হাঁকতে এসেছি। এটা অসাধারণ। বাপরে, কত উঁচু বিল্ডিং এ আমি হাঁকতে এসেছি, আমার খুব ভয়ও লাগছে। আমি আর জীবনে কখনো এত উঁচু বিল্ডিং এ হাঁকতে আসবো না।
বল, কত টাকা নিবি আমার মেয়ের পিছন ছাড়তে?
খবরদার বলে দিচ্ছি, আমাকে টাকার লোভ দেখাবেন না।
কেন?
কারণ আমি টাকা দেখলে লোভ সামলাতে পারি না।
আমি পেরেছি, আমি এখন পৃথিবীর সব থেকে উঁচু বিল্ডিং এর টপে দাঁড়িয়ে আছি। এটা অসাধারণ। বাপরে, কত উঁচুতে আছি, আমার খুব ভয়ও লাগছে। আমার নিচে তাকালে হবে না, শরীর খারাপ হয়ে যেতে পারে।
আগে আমি গরিব ছিলাম, আমার পকেটে পাঁচ টাকা থাকতো না, আর এখন আমি বড় লোক, আমার পকেটে প্রতিদিন পাঁচ লাখ টাকা নিয়ে আমি ঘুরি।
কিরে বন্ধু, তোর কাছে পাঁচ লাখ টাকা আছে?
হ্যাঁ।
তাহলে আমার এক হাজার টাকা দে, তোর তেজ আমি পাই।
আরে আমি তো এটা শুধু ভিডিও বানাইতেছি।
তাই তো বলি যে তোর মতো ফকিরের কাছে পাঁচ লাখ টাকা কিভাবে আসে।
বল কত টাকা নিবি আমার মেয়ের পিছন ছাড়তে?
খবরদার বলে দিচ্ছি, আমাকে টাকার লোভ দেখাবেন না।
কেন?
কারণ আমি টাকা দেখলে লোভ সামলাতে পারি না।
ভাই আপনার না চিনা চিনা লাগতেছে, কই জানি দেখছি।
কই আর দেখবেন, মনে হয় টিকটকে দেখছেন। আমি টিকটক সেলিব্রিটি না।
না না, টিকটকে না, কই জানি দেখছি, কই জানি দেখছি। ও মনে পড়ছে মনে পড়ছে, আপনি না গেছে মাসে আঙ্গো বাথরুমে টাঙ্কি পরিষ্কার করছিলেন।
মা গেছে তার বাপের বাড়ি, বাবা গেছে তার শ্বশুর বাড়ি। আমি বললাম আমি আর ঘরে থেকে কি করব, আমি মামার বাড়িতে ঘুরে আছি। ও মা, এম তো অবাক, সবাই একই বাড়িতে।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে ওরা ধরা, তুমি কোন শহরের মা, এই গানটা দাও আমি শুনবো।
তোর কোন কোন জায়গায় ব্যথা গো?
আব্বা তোমার একটা কথা জিগাই।
কি কথা আব্বা, জিগাও।
আব্বা তুমি আঙ্গর আম্মারে কি দিককে বিয়া করছিলা?
ও তোর আম্মার যে গালে একটা তিল আছে না, ওই তিল্লা দিকা তোর আম্মারে বিয়া করছিলাম।
এই ছোট্ট একটা বস্তুর লেগে তুমি বুঝতে একটা সমস্যা আঙ্গর বাড়িতে আনলা।
No, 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 no.
মসজিদে দিচ্ছে আজান, কিন্তু স্কুলে চলছে বিজ্ঞান ক্লাস। সেই মুহূর্তে স্যারকে বলা হলো, স্যার আমাকে একটু নামাজ পড়ার জন্য টাইম দেওয়া হবে। স্যার বলে, বাবা এখানে নামাজ পড়ার জায়গা না, পড়ার জায়গা। হ্যাঁ, এটাই আমাদের বাংলাদেশের শিক্ষা।
বাংলাদেশ থাকবে না, থাকবে না বাংলাদেশ।
No, no, no.
কিরে বাড়ুইলা?
এখানকার ছেলে।
মুসলমান কখনো মাথা নিচু করে না, একমাত্র আল্লাহ ছাড়া।
ওই ওই ট্রেন বল ট্রেন আজ থেকে তুই আমার গার্লফ্রেন্ড।
ট্রেন। এই এই শোন শোন শোন, মেকআপ বল মেকআপ।
মেকআপ।
আজ থেকে তোর সাথে আমার ব্রেকআপ।
আগে আমি গরিব ছিলাম, আমার পকেটে পাঁচ টাকা থাকতো না, আর এখন আমি বড় লোক, আমার পকেটে প্রতিদিন পাঁচ লাখ টাকা নিয়ে আমি ঘুরি।
কিরে বন্ধু, তোর কাছে পাঁচ লাখ টাকা আছে?
হ্যাঁ।
তাহলে আমার এক হাজার টাকা দে, তোর তেজ আমি পাই।
আরে আমি তো এটা শুধু ভিডিও বানাইতেছি।
তাই তো বলি যে তোর মতো ফকিরের কাছে পাঁচ লাখ টাকা কিভাবে আসি।
আমি হেগেছি। আমি এখন পৃথিবীর সব থেকে উঁচু বিল্ডিং এর উপরে হাঁকতে এসেছি। এটা অসাধারণ। বাপরে, কত উঁচু বিল্ডিং এ আমি হাঁকতে এসেছি, আমার খুব ভয়ও লাগছে। আমি
বল কত টাকা নিবি আমার মেয়ের পিছন ছাড়তে?
খবরদার বলে দিচ্ছি, আমাকে টাকার লোভ দেখাবেন না।
কেন?
কারণ আমি টাকা দেখলে লোভ সামলাতে পারি না।
আমি হেগেছি। আমি এখন পৃথিবীর সব থেকে উঁচু বিল্ডিং এর উপরে হাঁকতে এসেছি। এটা অসাধারণ। বাপরে, কত উঁচু বিল্ডিং এ আমি হাঁকতে এসেছি, আমার খুব ভয়ও লাগছে। আমি
ভাই আপনার না চিনা চিনা লাগতেছে, কই জানি দেখছি।
কই আর দেখবেন, মনে হয় টিকটকে দেখছেন। আমি টিকটক সেলিব্রিটি না।
না না টিকটকে না, কই জানি দেখছি, কই জানি দেখছি। ও মনে পড়ছে মনে পড়ছে, আপনি না গেছে মাসে আঙ্গো বাথরুমে টাঙ্কি পরিষ্কার করছিলেন।
বল কত টাকা নিবি আমার মেয়ের পিছন ছাড়তে?
খবরদার বলে দিচ্ছি, আমাকে টাকার লোভ দেখাবেন না।
কেন?
কারণ আমি টাকা দেখলে লোভ সামলাতে পারি না।
ওই ওই ট্রেন বল ট্রেন আজ থেকে তুই আমার গার্লফ্রেন্ড।
ট্রেন। এই এই শোন শোন শোন, মেকআপ বল মেকআপ।
মেকআপ।
আজ থেকে তোর সাথে আমার ব্রেকআপ। ভাই আপনার না চিনা চিনা লাগতেছে, কই জানি দেখছি।
কই আর দেখবেন, মনে হয় টিকটকে দেখছেন। আমি টিকটক সেলিব্রিটি না।
না না টিকটকে না, কই জানি দেখছি, কই জানি দেখছি। ও মনে পড়ছে মনে পড়ছে, আপনি না গেছে মাসে আঙ্গো বাথরুমে টাঙ্কি পরিষ্কার করছিলেন।
বল কত টাকা নিবি আমার মেয়ের পিছন ছাড়তে?
খবরদার বলে দিচ্ছি, আমাকে টাকার লোভ দেখাবেন না।
কেন?
কারণ আমি টাকা দেখলে লোভ সামলাতে পারি না।
বল কত টাকা নিবি আমার মেয়ের পিছন ছাড়তে?
খবরদার বলে দিচ্ছি, আমাকে টাকার লোভ দেখাবেন না।
কেন?
কারণ আমি টাকা দেখলে লোভ সামলাতে পারি না।
আগে আমি গরিব ছিলাম, আমার পকেটে পাঁচ টাকা থাকতো না, আর এখন আমি বড় লোক, আমার পকেটে প্রতিদিন পাঁচ লাখ টাকা নিয়ে আমি ঘুরি।
কিরে বন্ধু, তোর কাছে পাঁচ লাখ টাকা আছে?
হ্যাঁ।
তাহলে আমার এক হাজার টাকা দে, তোর তেজ আমি পাই।
আরে আমি তো এটা শুধু ভিডিও বানাইতেছি।
তাই তো বলি যে তোর মতো ফকিরের কাছে পাঁচ লাখ টাকা কিভাবে আসি।
আমি হেগেছি।
আমি এখন পৃথিবীর সব থেকে উঁচু বিল্ডিং এর উপরে হাঁটতে এসেছি। এটা অসাধারণ। বাপরে, কত উঁচু বিল্ডিং এ আমি হাঁটতে এসেছি, আমার খুব ভয়ও লাগছে। আমি
আমি পেরেছি! আমি এখন পৃথিবীর সব থেকে উঁচু বিল্ডিং এর টপে দাঁড়িয়ে আছি। এটা অসাধারণ! বাপরে, কত উঁচুতে আছি! আমার খুব ভয়ও লাগছে। আমার নিচে তাকালে হবে না, শরীর খারাপ হয়ে যেতে পারে।
আমি হেগেছি। আমি এখন পৃথিবীর সব থেকে উঁচু বিল্ডিং এর উপরে হাঁটতে এসেছি। এটা অসাধারণ। বাপরে, কত উঁচু বিল্ডিং এ আমি হাঁটতে এসেছি, আমার খুব ভয়ও লাগছে। আমি আর জীবনে কখনো এত উঁচু বিল্ডিং এ হাঁটতে আসবো না।
বল, কত টাকা নিবি আমার মেয়ের পিছন ছাড়তে?
খবরদার বলে দিচ্ছি, আমাকে টাকার লোভ দেখাবেন না।
কেন?
কারণ আমি টাকা দেখলে লোভ সামলাতে পারি না।
তোমরা আমার সাপোর্ট করবা না আগে কইবা না, তাইলে আর আমি এত কষ্ট করে ভিডিও বানাই না। তোমাদের একটু সাপোর্টের আশায় আমি আজও অনেক কষ্ট করে ভিডিও বানাই।
আজব কাণ্ড মশাই, মায়ের টাকা হারিয়েছে, মা টাকা না খুঁজে আমাকে খুঁজছে।
যে আমার এই ভিডিওটা দেখবো হ্যাঁ পাগল, যে উর্ফে টান দিব হ্যাঁ পাগল, যে নিচে টান দিব হ্যাঁ পাগল, যে শেয়ার না করবো হ্যাঁ পাগল, যে লাইক না করবো হ্যাঁ পাগল, যে কমেন্ট হয় আমার পাগল না কইব এ আরো সবচেয়ে বড়।
ধরেন না, ভাব নিয়েন না,
ন্যাকামি মাইরেন না, আপনি পাগল চেনেন না,
কেন চোখের ভাষা বুঝেন না,
পেতনির মতো চোখ দুইটা আয়না দেখেন না।
ভাই আপনার না চিনা চিনা লাগতেছে, কই জানি দেখছি।
কই আর দেখবেন, মনে হয় টিকটকে দেখছেন। আমি টিকটক সেলিব্রিটি না।
না না টিকটকে না, কই জানি দেখছি, কই জানি দেখছি। ও মনে পড়ছে মনে পড়ছে, আপনি না গেছে মাসে আঙ্গো বাথরুমে ট্যাঙ্কি পরিষ্কার করছিলেন।
তারপর
একটা গাড়ির মালিক হও, বিয়া খড়িয়াইব ফালাই তা মুখর কথা নাই।
তারপর হ, শয়তানও তো আমারে লারে, তোর মতন লোভী মেয়ের আমি বিয়া করুম।
আগে আমি গরিব ছিলাম, আমার পকেটে পাঁচ টাকা থাকতো না, আর এখন আমি বড় লোক, আমার পকেটে প্রতিদিন পাঁচ লাখ টাকা নিয়ে আমি ঘুরি।
কিরে বন্ধু, তোর কাছে পাঁচ লাখ টাকা আছে?
হ্যাঁ।
তাহলে আমার এক হাজার টাকা দে, তোর তেজ আমি পাই।
আরে আমি তো এটা শুধু ভিডিও বানাইতেছি।
তাই তো বলি যে তোর মতো ফকিরের কাছে পাঁচ লাখ টাকা কিভাবে আসি।
আমি রান্না করতে পারি, এটা আমার যোগ্যতা। কেউ খেতে না পারলে সেটা তার ব্যর্থতা।
ও ঠিক আছে, আমিও একটা বিয়ে করতে পারি, এটা আমার যোগ্যতা। কেউ যদি সতীন ঘর না করতে পারে সেটা তার ব্যর্থতা।
আমি তোমালে কইতাছি না তো, নতুন গান বাইলিতে আমি গান কইতেছি।
তোমরা আমার সাপোর্ট করবা না, আগে কইবা না, তাইলে আর আমি এত কষ্ট করে ভিডিও বানাই না। তোমাদের একটু সাপোর্টের আশায় আমি আজও অনেক কষ্ট করে ভিডিও বানাই।
আগে আমি গরিব ছিলাম, আমার পকেটে পাঁচ টাকা থাকতো না, আর এখন আমি বড় লোক, আমার পকেটে প্রতিদিন পাঁচ লাখ টাকা নিয়ে আমি ঘুরি।
কিরে বন্ধু, তোর কাছে পাঁচ লাখ টাকা আছে?
হ্যাঁ।
তাহলে আমার এক হাজার টাকা দে, তোর তেজ আমি পাই।
আরে আমি তো এটা শুধু ভিডিও বানাইতেছি।
তাই তো বলি যে তোর মতো ফকিরের কাছে পাঁচ লাখ টাকা কিভাবে আসে।
মা বাবা কেউ নেই বাড়িতে, একেবারে ফাঁকা, চলে আসো।
রাখ তোর ডায়লগ, এর আগের বারে এভাবেই ডেকে আমাকে দিয়ে বাসন মাজিয়েছিলিস।
হ্যালো,
আমি মরে গেলে আমার গল্পটা পড়ে দেখিস, পুরোটা জুড়েই তুই ছিলি।
আমি শুধু তোমাকে শেষবারের মতো একটা কথাই বলতে চাই, আমার তো কোনো গার্লফ্রেন্ডই নাই, আপনি রং নাম্বারে ডায়াল করছেন।
আমি তোমালে কইতাছি না তো, নতুন গান বাইলিতে আমি গান কইতেছি।
চৌধুরী সাহেব, আপনার মেয়ের বাচ্চা আমার পেটে। না, আমার মেয়ের বাচ্চা আপনার পেটে। থুকু থুকু, আমার বাচ্চা আপনার মেয়ের পেটে।
বল কত টাকা নিবি আমার মেয়ের পিছন ছাড়তে?
খবরদার বলে দিচ্ছি, আমাকে টাকার লোভ দেখাবেন না।
কেন?
কারণ আমি টাকা দেখলে লোভ সামলাতে পারি না।
আমি পেরেছি, আমি এখন পৃথিবীর সব থেকে উঁচু বিল্ডিং এর টপে দাঁড়িয়ে আছি। এটা অসাধারণ! বাপরে, কত উঁচুতে আছি, আমার খুব ভয়ও লাগছে। আমার নিচে তাকালে হবে না, শরীর খারাপ হয়ে যেতে পারে।
আমি হেগেছি। আমি এখন পৃথিবীর সব থেকে উঁচু বিল্ডিং এর উপরে হাঁকতে এসেছি। এটা অসাধারণ। বাপরে, কত উঁচু বিল্ডিং এ আমি হাঁকতে এসেছি, আমার খুব ভয়ও লাগছে। আমি আর জীবনে কখনো এত উঁচু বিল্ডিং এ হাঁকতে আসবো না।
আগে আমি গরিব ছিলাম, আমার পকেটে পাঁচ টাকা থাকতো না, আর এখন আমি বড় লোক, আমার পকেটে প্রতিদিন পাঁচ লাখ টাকা নিয়ে আমি ঘুরি।
কিরে বন্ধু, তোর কাছে পাঁচ লাখ টাকা আছে?
হ্যাঁ।
তাহলে আমার এক হাজার টাকা দে, তোর তেজ আমি পাই।
আরে আমি তো এটা শুধু ভিডিও বানাইতেছি।
তাই তো বলি যে তোর মতো ফকিরের কাছে পাঁচ লাখ টাকা কিভাবে আসে।
ভাই, আপনার না চিনা চিনা লাগতেছে, কই জানি দেখছি।
কই আর দেখবেন, মনে হয় টিকটকে দেখছেন। আমি টিকটক সেলিব্রিটি না।
না না, টিকটকে না, কই জানি দেখছি, কই জানি দেখছি। ও মনে পড়ছে মনে পড়ছে, আপনি না গেছে মাসে আঙ্গো বাথরুমে টাঙ্কি পরিষ্কার করছিলেন।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মা, এই গানটা দাও আমি শুনবো।
তোর কোন কোন জায়গায় ব্যথা গো?
বল কত টাকা নিবি আমার মেয়ের পিছন ছাড়তে?
খবরদার বলে দিচ্ছি, আমাকে টাকার লোভ দেখাবেন না।
কেন?
কারণ আমি টাকা দেখলে লোভ সামলাতে পারি না।
মা গেছে তার বাপের বাড়ি, বাবা গেছে তার শ্বশুর বাড়ি। আমি বললাম আমি আর ঘরে থেকে কি করব, আমি মামার বাড়িতে ঘুরে আছি। ও মা, এম তো অবাক, সবাই একই বাড়িতে।
আব্বা তোমার একটা কথা জিগাই।
কি কথা আব্বা, জিগাও।
আব্বা তুমি আঙ্গর আম্মারে কি দিককে বিয়া করছিলা?
ও, তোর আম্মার যে গালে একটা তিল আছে না, ওই তিল্লা দিকা তোর আম্মারে বিয়া করছিলাম।
এই ছোট্ট একটা বস্তুর লেগে তুমি বুঝতে একটা সমস্যা আঙ্গর বাড়িতে আনলা।